সম্মানীয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই দাদাকে। আজকের আপনাদেরকে শোনাবো অনেক নিত্য নতুন song। তো আপনারা সঙ্গে থাকুন আর আপনারা এই আনন্দটা উপভোগ করুন আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। অনেক টিয়া পাখি ডাকবে, তারপর হচ্ছে শালিক পাখি ডাকবে, তারপর হচ্ছে কলিঘুট ডাকবে, বিভিন্ন রকমের একটা গলা থেকে আওয়াজ বার করবে। আপনারা সেই আওয়াজটা আপনারা একটু শুনুন আর প্লিজ এনাকে একটু সাপোর্ট করুন। এই ডাকটা কি ডাক হলো?
কলিঘুট।
কলিঘুট। আচ্ছা, এরপরে আপনারা ভিডিওটা স্কিপ না করে শুনতে থাকুন। এরপরে টিয়া পাখি। বাহ, সুন্দর হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এনাকে একটু সাপোর্ট করবেন অবশ্যই। আপনারা একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে এনাকে সাপোর্ট করবেন। তো চলেন যাওয়া যাক। এবার টিয়া পাখি হলো, কলিঘুট হলো, এবার শালিক পাখি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদেরকে আমি অনেক রিকোয়েস্ট করছি, আপনারা এনাকে অনেক একটু একটু সাপোর্ট করুন। আর সাপোর্ট করে আপনাদের সহযোগিতায় যেন এনা অনেক, এর কপালটা যেন বদলে যায়, আপনারা একটু সেই এর প্রতি লক্ষ্য রাখুন। তো যাই হোক, এরপরে আপনার আমাদের এখন শোনাবে একটা কুকুরের ডাক, কুকুরের ডাক। তো প্লিজ আপনারা এনাকে একটু সাপোর্ট করবেন। আর এনার কাছে অনেকগুলোই ধরেন song আছে, কিন্তু এনার বয়স হয়ে গেছে এখন, এখন অতটা টেনে কিছু করতে পারছে না। তবু আপনাদেরকে যতটুকু পাচ্ছে ততটুকু আপনারা ই করছে। হ্যাঁ, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন।
এই আচ্ছা, এই ছাগলের ডাকে একটা ডাকলে কিরকম হয়?
ছাগল হয় না।
হ্যাঁ?
ছাগল হয় না।
ছাগল হয় না? আচ্ছা, তাহলে বিলাইয়েরটা খুব ভালো হয় নাকি? বিলাই, বিলাই?
বিলাই হয় না তো।
হ্যাঁ, বিলাইটা হয় না? বিলাইয়ের ডাকটা ডেকে শেষ করেন। তো প্লিজ বন্ধুরা, আমার সম্মানীয় ভিউয়ার্স, আপনারা একটু এনাকে একটু সাপোর্ট করবেন। আর আপনার এনাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে অবশ্যই সহযোগিতা করবেন। তো আপনাদের সঙ্গে অনেক আরও যদি পরবর্তীকালে এনারকে যদি পাই, আবার অনেক কিছু আমি দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, অনেক বয়স হয়ে গেছে, পাচ্ছে না। আগে অনেক সং জানতো, এখন আর জানেন, এখন টানতে পারছে না। তো আপনারা এনাকে একটু সাপোর্ট করুন।